আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটি ট্যুর ভিডিও শেয়ার করছি, আর এটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন বা অনুমান করতে পারছেন যে কোথায় হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে কক্সবাজার। আমরা ঈদের পর কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, যার কারণে অনেক দিন পর্যন্ত ভিডিও শেয়ার করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে কক্সবাজার গিয়েছি এবং ট্যুর করে বাড়িতেও ফিরে এসেছি। আমরা চাঁদের যে গাড়ি বলে সেই গাড়িতে করে হিমছড়ি, নাফ নদী, মিনি বান্দরবন, এইসব ইনানি বিচ, জিরো পয়েন্ট এইসব স্থানগুলোতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে এই যে রাস্তার পাশে যে সাগর, সাম্পান, ঝাউবন দেখা যাচ্ছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। এরপর আমরা কিছুক্ষণ জার্নি করার পর এসে পড়েছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে যে স্থানটা ছিল সেই স্থানটা ঠিক আগের মতো আর নেই, এখন বালু দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। তো সেইখানে তেমন একটা ভালো লাগেনি। তারপর একটু সামনে আসতেই এই জায়গাটাতে এসেছি। এখানে ভাটা সময় ছিল তখন, যার কারণে পানি অনেকটা দূরে চলে গিয়েছে। আর সাগরের ঢেউটি ছিল সুন্দর, আর দূর থেকে পানিগুলো আসছিল, ঢেউগুলো বেশ বড় বড়, দেখতেই পাচ্ছেন যে পানিগুলো কতটা দূরে চলে গিয়েছে। আমাদের সকলেই কিন্তু উচিত বছরে একবার হলেও এরকম সাগর পাড় থেকে ঘুরে আসা। এতে ভাটার সময় পানিগুলো আরও কাছে থাকে। তো সেইখানে ঘুরে আসার পথে আমরা যে বৌদ্ধ মন্দির আছে সেটা তো একটু গিয়েছিলাম। এই বৌদ্ধ মন্দিরেও এসে দেখলাম যে এখানেও মোটামুটি ফাঁকাই ছিল, পর্যটক ছিল কিন্তু অনেক বেশি না, অল্প কয়েকজন ছিল। তো আমরা একটু ঘুরে ফিরে দেখেছি, খুব সুন্দর করেই ওরা পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। হয়তো বা কিছুদিন আগে বৌদ্ধ পূর্ণিমা গিয়েছে, সেজন্য হয়তো মূর্তিগুলোতে নতুন করে রং করা হয়েছে, যার কারণেই দেখতে ভালো লাগছে। এইভাবে সিঁড়ি দিয়ে ওঠার দুই পাশেই ওদের বৌদ্ধদের যে মূর্তি আছে সেই মূর্তিগুলোর ছবি, সেই মূর্তিগুলো দাঁড় করিয়ে রাখা হয়েছে। এক একজন এক এক ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে।
এরপর কিছু অবস্থান করার পরই একটি প্রজাপতি এসে আমার হাতে বসেছে। তো প্রজাপতিটা কিন্তু খুব সুন্দর ছিল। সম্ভবত এই প্রজাপতিগুলো যে বিচ্ছু আছে সেগুলো থেকেই হয়, আমি এটা শিওর যাই না। তো আমার মনে হলো কক্সবাজারে এসে অনেক জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু সব কিছুই কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি। আর বিচে অনেক লোকজন ছিল, যার কারণে বিচে তেমন একটা, যার কারণে বিচে আর কোনো ভিডিও করিনি। যেসব জায়গাগুলোতে একটু ফাঁকা ছিল সেইখানেই ভিডিও করেছি। তো আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।